হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। এখন চলুন বেশি কথা না বাড়িয়ে গল্পে ফেরা যাক। অফিসের পার্টি শেষ করে বাসায় ফিরতে সায়ানের একটু দেরি হয়ে যায়। এসেই মাকে জানায় তার প্রথম সাকসেসের কথা। মা তো খুব খুশি। সায়ান রুম থেকে ফ্রেশ হয়ে রাতে খেতে আসলে মিহিকে দেখতে পায় না। আসমা চৌধুরী জানায় মিহি আগেই খেয়ে রুমে চলে গিয়েছে। সায়ান তেমন কিছুই মনে করে না, কারণ মিহি এমনিতেও খাবার নিয়ে বাহানা করে। তার চেয়ে আগেই খেয়ে চলে গিয়েছে সেটাই ভালো। খাবার টেবিলে শিউলি আর আশা উপস্থিত ছিল, তবে শিউলি কোনো কথাই বলে না, সব সময়ের মতো চুপচাপ থাকে। তবে আশা সায়নের সাকসেসের জন্য বাড়িতে পার্টি দিতে বলে। রিয়ানও আশার সাথে সম্মতি প্রকাশ করে। বাবা চাচুর সাথে কথা বলে পরশু দিন কালকে বাড়িতে ছোটখাটো একটা পার্টির ব্যবস্থা করবে। হঠাৎ আমিনুল চৌধুরীর উদ্দেশ্যে সায়ন বলে, চাচু আজকে মিটিংয়ে তুমি ছিলে না কেন? ওই তো একটা অন্য কাজে ব্যস্ত ছিলাম, সময় পাইনি। মিসেস সুলতানা তোমার কথা বলছিল, আগে যখন আমাদের কোম্পানির সাথে পার্টনারে কাজ করছিল তখন তুমি নাকি সেই ডিলটা দায়িত্ব ছিলে। আমিনুল চৌধুরী কিছুটা ঘাবড়ে গিয়ে বললেন, হ্যাঁ হ্যাঁ তো আমি ছিলাম, ও ওই ডিলটার দায়িত্বে আমিই ছিলাম। তখন কি কিছু হয়েছিল? না মানে মিসেস সুলতানা কি যেন একটা বলছিলেন, আমি বুঝতে পারিনি। আমিনুল চৌধুরী কিছু বলার আগেই সাইমন চৌধুরী বললেন, আরে কিছু হয়েছে বলে শুনিনি তো, বরং সেই ডিলটা আমিনুল সঠিকভাবে পূরণ করেছিল। তারপর হোসাইন গ্রুপের সাথে পরবর্তীতে আমাদের আরও দু একটা কাজ হয়েছিল। অনেক বছর পর আবার পার্টনারে কাজ করতে যাচ্ছি আমরা। ওহ, আমি বুঝতে পারিনি হয়তো, তুমি কিছু মনে করো না। আরে না না, সমস্যা নেই। শিউলি নিজের মতো খাবার শেষ করে চলে যেতে নিলে সাইমন চৌধুরী তাকে ডাক দেয়। তিনি থেমে যেতেই বলেন, শিউলি তোকে একটা কথা বলার ছিল। বলো ভাইজান। বলছিলাম আশার তো এইবার ফাইনাল ইয়ার, তো আশাকে আমাদের কোম্পানিতে একটা চাকরি দিতে চাচ্ছি। এখন থেকেই গেলে সে সকল কাজের বিষয়গুলো সম্পর্কে বুঝে নিবে, পরে না হয় অনার্স শেষ করে পার্মানেন্ট চাকরি পাবে। তুমি কি আমাদের ওপর দয়া করছো ভাইজান? এসব কি বলছিস তুই? তোদের ওপর দয়া দেখাবো কেন? আশা বাবা মারা যাওয়ার পর যেখানে কেউ আমাদের থাকতে দেয়নি, সেখানে তোমরাই তো দয়া দেখিয়ে আমাদের থাকতে দিয়েছো। আর কোনো দয়ার দরকার নেই আমাদের। বলেই তিনি আর কোনো কথা না শুনেই চলে গেলেন। পিছু পিছু আশাও সেখান থেকে চলে যায়। সাইমন চৌধুরী হতবাক হয়ে তাকিয়ে থাকে। তিনি দয়া দেখিয়েছেন একথা তার বোন কিভাবে বলতে পারল? তারপর আর কিছুই না বলে খাবার শেষ করে। সায়ানও কিছুই বলে না। সবাই চলে যেতে আমিনুল চৌধুরী সায়নের বাবাকে বলে, ভাইজান তোমার সাথে আমার কিছু কথা ছিল, একটু সময় হলে বলিও। ঠিক আছে, কালকে বলিস, আজকে তো রাত হয়ে গেছে, শুয়ে পড় দেখি।
আমিনুল চৌধুরী ঠিকই বুঝতে পেরেছেন তার বড় ভাই শিউলির কথায় বেশ কষ্ট পেয়েছেন। তারা মোটেও দয়া দেখায়নি, বরং আশার বাবা মারা যাওয়ার পর তারা নিজের থেকে শিউলিকে এ বাসায় নিয়ে এসেছেন যাতে কারো কোনো কটু কথা তাদের না শুনতে হয়। তবে শিউলি সেটা বুঝল না কেন? সায়ন খাবার খেয়ে মিহির রুমের দিকে যায়। এ কয়েকদিন সে মিহিকে একটুও সময় দিতে পারেনি। রাত জেগে কাজ করার জন্য রাতে একটু সময় মিহিকে দেখেই আবার চলে যেত। আজ কয়েকদিন পর ফ্রি হয়েছে। মেয়েটা হয়তো মন খারাপ করে আছে। সেদিন তো সে নিজেই রাগ দেখিয়েছিল আর রাগ ভাঙায়ওনি। আজ সেই মিহির সব রাগ পানি করে দিবে। মিহির রুমে ঢুকে লাইট অফ দেখে ভাবে হয়তো ঘুমিয়ে গেছে। সে লাইট অন করতেই দেখে মিহি কাঁথা জড়িয়ে গুটিয়ে শুয়ে আছে। আজ বৃষ্টি পড়েছে ঠিকই, কিন্তু তেমন শীত না যে কাঁথায় জড়িয়ে এভাবে শুয়ে থাকতে হবে। বিষয়টা তার কাছে ভালো ঠেকল না। কিছু একটা ভেবে এগিয়ে গিয়ে কপালে হাত রাখতেই দেখে অনেক জ্বর এসেছে মিহির। কপালে হাত ছোঁয়াতেই মনে হচ্ছে হাত পুড়ে যাচ্ছে। হঠাৎ এত জ্বর এসেছে কেন? বৃষ্টিতে ভিজেছিল নাকি? বলা তো যায় না, ভিজতেই পারে, সেজন্যই জ্বর এসে গেছে। তাই তো আগে থেকেই খেয়ে রুমে চলে এসেছে, যাতে কেউ না জানে। সায়ন মিহিকে নাড়িয়ে মৃত ডাক দেয়। তবে অতিরিক্ত জ্বরে মিহি যেন হোশে নেই। সায়ন আর কিছু না ভেবে মিহিকে পাজা কোলে নিয়ে ওয়াশরুমে চলে যায়। ট্যাপ ছেড়ে মিহির মাথায় অনবরত পানি দিতে থাকে। নিজের হাত দিয়ে চোখে মুখে অল্প অল্প পানি দিতে থাকে। বেশ কিছুক্ষণ মাথায় পানি দিয়ে মিহির চুলগুলো তোয়ালে দিয়ে মুড়িয়ে রুমে নিয়ে আসে। মাথার চুল কোনো রকমে মুছিয়ে মিহির গালে হালকা চাপড় দিয়ে তাকে ডাকতে থাকে। আসমা চৌধুরী রাতে খাবার শেষে মিহির রুমে আসছিল। তিনি জানেন মিহি বৃষ্টিতে ভিজলে জ্বর এসে যায়। কাউকে জানায়নি, কারণ বৃষ্টিতে ভিজলে মিহির জ্বর আসাটা বড় কোনো ব্যাপার না, ঔষধ খেলে তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তিনি ছোট থেকেই সেটা দেখে আসছেন, তাই তিনি মিহির কাছেই আসছিলেন। তবে রুমের কাছে এসে লাইট অন দেখে অবাক হন। তিনি জানেন মিহি সায়ন এক রুমে থাকছে না। সায়ন আসার পরেই তিনি মিহিকে সায়নের রুমে যেতে বললেও মিহি আরও কিছু সময় চাইছিল। তিনিও তারপর আর কিছু বলেননি। তাদের বিষয় এখন তারাই বুঝে নিক। তবে এখন কি সায়নই মিহির রুমে এসেছে? তিনি একটু এগিয়ে দরজায় দাঁড়াতেই দেখে সায়ন মিহিকে কোলে তুলে রুমে এনেছে। বোঝাই যাচ্ছে মাথায় পানি দিতে নিয়ে গিয়েছিল। বুঝে গেছেন মিহির জ্বর এসে গেছে। তিনি এগিয়ে যেতে চাইলেও আবার যান না। এতদিন তিনি সেবা করেছেন, এখন আর প্রয়োজন নেই। তার ছেলেই এখন সব সামলে নিবে। তাই কিছু না বলেই তিনি নিজের রুমের দিকে চলে গেলেন।
মাথায় পানি দেওয়ার পর মিহির জ্বর কিছুটা হালকা হয়ে আসে, তবে শরীরটা মুছিয়ে দিলে ভালো হতো। সায়ন হাতের কাছে আর কিছু না পেয়ে মিহির ওড়নাটাই পানি দিয়ে ভিজিয়ে এনে মিহির হাত পা গলা ঘাড় মুছিয়ে দিতে থাকে, কিন্তু শরীর মুছিয়ে দেওয়ার তাই সায়নের কিছুটা সংকোচ হচ্ছিল। একবার ভাবছিল আসমা চৌধুরীকে ডাকবে কিনা, পরেক্ষণেই ভাবে মা তো এতক্ষণে হয়তো শুয়েও পড়েছে। তবে মিহির অবস্থার কথা চিন্তা করে সে মিহির কামিজটা কিছুটা সরিয়ে পেট মুছে দেয়। এর বেশি তার দ্বারা সম্ভব হয় না। মাথায় পানি দেয়, শরীর মুছে দেয়। মিহির জ্বর ততক্ষণে কিছুটা কমে আসে। মিহি হালকা চোখ খুলে বলে, সায়ন ভাই। হুম মিহি, ঠিক আছিস তুই? জ্বর বাঁধালি কিভাবে? রাতে খাবার খেয়ে ঔষধ খেয়েছিলি? মিহি মাথা নাড়িয়ে না বলতেই সায়ন বলে, তুই বৃষ্টিতে ভিজেছিলি তাই না? শরীর খারাপ লাগছে জানাসনি কেন আমাকে? মিহি হঠাৎ কান্না করে দিয়ে বলে, আপনি তো আমাকে ভালোবাসেন না, আমাকে বকছেন, কথাও তো বলেন না। কে বলেছে আমি তোকে ভালোবাসি না? আমি তোকে অনেক ভালোবাসি মিহি, আমার সবটুকু জুড়ে শুধু তুই আছিস বলেই মিহি সারা মুখে এলোমেলো চুমু দিতে থাকে। তবুও মিহির কান্না থামে না। সে কান্নারত কণ্ঠেই বলে, আমি কিছুই করিনি, ওরা মিথ্যে বলেছে, আমি সত্যিই কিছু করিনি, আমাকে বিশ্বাস করুন, ছবিগুলোও মিথ্যে। সায়ন মিহির গাল নিজের হাতের আজলায় নিয়ে বলে, আমি আমি জানি তো আমার মিহি পাখি কিছুই করেনি, কিন্তু এসব কে বলেছে তোমাকে? ওরা আমাদের আলাদা করতে চায়, আমি কিন্তু চাই না। কে চায় বল আমাকে মিহি পাখি, বলো। তবে মিহি কিছুই বলে না, শুধু ফোপাতে থাকে। সায়ন আর বেশি কিছু জিজ্ঞাসা করে না। মিহিকে অল্প তুলে নিজের বুকে শক্ত করে জড়িয়ে রাখে। মিহি কিছুটা শান্ত হতেই সে মিহিকে বিছানায় হেলান দিয়ে বসিয়ে ঔষধ এনে খাইয়ে দেয়। জ্বরটা হালকা হয়ে এলেও পুরোপুরি কমে যায়নি, ঔষধ না খেলে আবার বাড়তে পারে। সায়ন নিজেও বিছানায় উঠে মিহিকে বুকে জড়িয়ে শুয়ে পড়ে। মিহি আবারও কিছু বলতে চাইলে সায়ন থামিয়ে দেয়, আর কিছুই বলতে হবে না, চুপচাপ ঘুমাও, ঔষধ খেয়েছো, জ্বর কমে যাবে। মিহিকে আর কিছুই না বলতে দিয়ে ঘুমোতে বলে। মিহিকে বুকে জড়িয়েই সায়ন ভাবতে থাকে, মিহি কার কথা বলছিল, কে আমাদের আলাদা করতে চায়? আমার আগেই সন্দেহ ছিল এই নিয়ে, নয়তো মিহি যেখানে ফোনে কথা বলতো ভালোই, সে কিনা হঠাৎ করে আমি আসার পর থেকে পরিবর্তন হয়ে গেছে। কে তাকে ফোর্স করবে? কিসের শত্রুতা? সে কি সেই রোহান নামের বখাটে ছেলেটা, নাকি আমাদের বাড়ির কেউ? সব জানতে হবে আমাকে। রাতে বেশ কয়েকবার সায়ন মিহিকে চেক করে দেখে জ্বর আছে কিনা। মিহির জ্বর শেষ রাতের দিকে পুরোপুরি কমে যায়, সেটা মিহি ঘেমে যাওয়ার শরীর দেখেই বোঝা যাচ্ছে। এতে সায়ন স্বস্তির নিঃশ্বাস ফেলে।
অন্তত জ্বরটা তো কমেছে। সকালে সায়ন আগে উঠে মিহিকে ডাকতে থাকে। মিহির জ্বর এখন নেই, তবে উঠে গোসল করলে শরীর ভালো লাগবে। মিহি পাখি উঠো। মিহির ঘুম ভাঙতেই মাথাটা বেশ ভার ভার লাগছিল। সে চোখ মিলে সায়নকে তার পাশে দেখেই অবাক হয়। এই কয়েকদিন তো সায়ন তার সাথে থাকেনি, আজ এখানে কেন? শেষে তার মনে পড়ে জ্বরের ভাব থাকায় সে তাড়াতাড়ি শুয়ে পড়েছিল, ঔষধ খেতেও ভুলে গিয়েছিল। আপনি আপনি এই রুমে কেন? মিহিকে ঠিকভাবে কথা বলতে দেখে বোঝাই যাচ্ছে এখন সে ভালো ফিল করছে। হঠাৎ সায়নের মনে হলো একটু তো দুষ্টুমি করাই যায়। তুই তো কালকে আমাকে তোর রুমে আসতে বললি, তাই এসেছি। আমি কখন বলেছি? কি খেয়েছিলি বল তো? সব ভুলে যাচ্ছিস কেন? আমাকে ডেকে আনলি, তারপর কান্না শুরু করেছিলি আমি নাকি তোকে ভালোবাসি না, ভালোবাসা চাইছিলি আমার কাছ থেকে। মিহি অবাক হয়ে জিজ্ঞাসা করলো, কী সব বলছেন আপনি? আমি এসব বলেছি? তো কি আমি মিথ্যে কথা বলছি নাকি? তারপর আপনি কি করলেন? কি আর করব, এমনভাবে বলছিলি তুই, আমি আর ফেরাতে পারিনি তোকে। দেখ তোর মাথার চুল এখনো ভেজাই আছে। মিহি নিজের মাথায় হাত দিয়ে দেখে সত্যিই তো চুল তো এখনো ভেজা। এতক্ষণে মিহি খেয়াল করে সায়নের শরীরের ওপরের অংশ একদম খালি। সায়নের জিম করা বডি মিহি স্পষ্ট দেখতে পাচ্ছে। মিহির চোখ বড় বড় হয়ে যায়। নিজের দিকে তাকাতেই দেখে তার তো কালকের পোশাকই পরা আছে। মিহি একটু রাগীভাবে বলে, আপনি মিথ্যা বলছেন তাই না? কেন, কোনো ফিল পাচ্ছিস না? মিহি বোকার মতো মাথা নাড়ায় যে সে পাচ্ছে না। সায়ন মুখ বাঁকিয়ে হেসে ফেলে, আবার ভালোবাসা চাই? সায়ন মিহির দিকে আগাচ্ছে দেখে মিহি বুঝতে পারে সায়ন আসলে কি বোঝাতে চাচ্ছে। সে দ্রুত পালাতে চাইলেও সায়নের বাহুবন্ধনীতে আটকা পড়ে। পালাচ্ছিস কোথায়? ভালোবাসা চাই না? সায়ন ভাই ছেড়ে দেন আমায়। মিহির ভীত চেহারা দেখে সায়ন হেসে ফেলে। মিহির দুই গালে টুপ করে দুটো চুমু দিয়ে ছেড়ে দেয়। আরে বোকা মেয়ে, তোর কালকে জ্বর এসেছিল, মাথায় পানি দিয়েছিলাম, তাই তো চুল সামান্য ভেজা আছে। আর আপনার জামা তো তোকে জড়িয়ে ধরেছিলাম, তোর জ্বর সেরে ঘেমে যাওয়াতে আমার টি শার্টও ভিজে গিয়েছিল, তাই তো খুলে ফেলেছিলাম। মিহি আর চোখে সায়নের বরের দিকে তাকাতেই দেখে সায়ন খোঁচা দিয়ে বলে, ভালো লাগে সিক্স প্যাক কিন্তু। মিহি থতমত খেয়ে চোখ সরিয়ে বলে, আপনি কেন এসেছিলেন? বড় আম্মুকে ডাকলেই তো হতো। আমি থাকতে আমার বউকে আমার আম্মু সেবা করবে কেন? আপনি কালকে এসেছিলেন কখন? একটু দেরি হয়েছিল। ও হ্যাঁ, আমার প্রথম ডিল সাকসেস হয়েছে। মিহি খুশি হয়ে জিজ্ঞেস করে, সত্যি?
জি বেগম, আল্লাহর রহমতে তোর গুড লাক কাজে দিয়েছে। এখন থেকে প্রতিদিন এই গুড লাক নিয়ে অফিস যাব, তাহলে সব কিছুতেই সফলতা আসবে। মিহি মাথা নিচু করে ফেলতেই বোঝা যায় না সে কি লজ্জা পেয়েছে নাকি মন খারাপ করে আছে। সায়ন বলে, শোন মিহি, এ কয়েকদিনে নতুন ডিলটা নিয়ে অনেক পরিশ্রম করতে হয়েছে, তাই তো তোকে সময় দিতে পারিনি, আর সেদিনের জন্য আমি সরি বলছি। মিহির মনে পড়ে এ কয়েকদিন সায়ন রাতে যখন তার রুমে আসতো তাকে সরি বলতো, সাথে চুমু খেত। সায়ন তো আর জানে না যে এ সব কিছু জানে, সে জেগেছিল। মিহি আর কিছু না বলায় সায়ন বলে, মিহি ওঠ, যা গোসল করে আয়, ভালো লাগবে। যেতে পারবি নাকি দিয়ে আসবো? আমি পারবো বলেই মিহি প্রয়োজনীয় কাপড় নিয়ে গোসলে চলে যায়। সায়ন একটা দীর্ঘশ্বাস ফেলে নিজের টি শার্ট পরে নেয়। কালকের মিহির বলা কথাগুলো নিয়ে কিছুই বলে না। তার বিশ্বাস মিহি নিজেই একদিন তাকে সব জানাবে। তখনই মিহির রুমের দরজায় আওয়াজ পড়ে। আসমা চৌধুরী মিহিকে ডাকছেন। সায়ন গিয়ে দরজা খুলতেই বলে, মিহি কোথায়? গোসলে গেছে। আসলে কালকে মিহির জ্বর এসেছিল, তাই বলছি গোসল করে আসতে, তাহলে ভালো ফিল হবে। মা যাতে অন্য কিছু মনে না করে তাই এভাবে বলল। তুমি একটু খেয়াল রেখো, আমি রুমে যাচ্ছি বলেই সায়ন চলে যায়। মিহি গোসল করে বের হয়ে সায়নকে আর দেখতে পায় না। আসমা চৌধুরী গিয়ে মিহির কপাল চেক করে যে জ্বরের কোনো ভাব আছে কিনা। বড় আম্মু, তুমি রাতে আসোনি কেন? তো কি রাত জেগে তোর সেবা করব নাকি? মিহি মন খারাপ করে বলে, তুমিই তো করতে সব সময়, আর কত করব? এখন তো তোর জামাইকে বলবি সব করতে, আমি আর পারবো না। পেলে বড় করে দিয়েছি, এখন আমার কাজ শেষ। মিহির চোখ দিয়ে পানি পড়া দেখে আসমা চৌধুরী বলেন, জানিস মিহি, তুই এখনো আমাকে মায়ের মতো ভাবতে পারিসনি, নয়তো আমার কথা শুনে এভাবে কান্না করতি না। এভাবে বলছো কেন? আমি তো তোমাকে বড় আম্মু বলি। হুম, নিজের মায়ের মতো দেখিস না তো। জানিস, আমার একটা মেয়ের অনেক আশা ছিল, তবে রিয়ান হওয়ার পর আমার শরীরের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তারপর আর তোর বড় আব্বু বেবি নিতে রাজি হয়নি। তুই হওয়ার পর তোকে আমি নিজের মেয়ের মতো বড় করেছি, তবে তুই হয়তো আমাকে মায়ের মতো ভাবতে পারিসনি। মিহি আসমা চৌধুরীকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। এভাবে বলো না, আমি তো তোমাকে অনেক ভালোবাসি। তাহলে এখন থেকে আমাকে আম্মু বলে ডাকবি। তাছাড়া শাশুড়িকে তো বৌমারা মা বলেই ডাকে, তুইও ডাকবি। মিহি হেসে বলে, ঠিক আছে ডাকবো। এখন চলো, আমার ক্ষুধা লাগছে, খাবো আমি।
হ্যাঁ চল, খেয়ে আরেকটা ঔষধ খেয়ে নিবি, আর জ্বর উঠবে না তাহলে। আসমা চৌধুরী সবাইকে ডেকে এনে খাবার খেতে বসে। আজকে বাড়িতে ছোটখাটো পার্টির আয়োজন করা হবে বলে কেউ আজ অফিসে যায়নি। মিহির জ্বর এসেছিল শুনে তো আমিনুল চৌধুরী কষ্ট পান। তার মেয়ে অসুস্থ ছিল আর তিনি জানেনও না। মেয়েরা বড় হলে বাবার সাথে অজান্তেই দূরত্বর সৃষ্টি হয়ে যায়। বাবার মনের অবস্থা দেখে মিহি গিয়ে তার বাবার সাথে বসে। বাবা, আজকে আমাকে খাইয়ে দাও। আমি? হ্যাঁ তুমি খাইয়ে দাও, আমার নিজে হাতে খেতে মন চাচ্ছে না। আমিনুল ইসলাম খুশি হয়ে তাড়াতাড়ি খাবার বেড়ে মেয়েকে খাইয়ে দিতে থাকে। মিহিও বাবার হাতে তৃপ্তি সহকারে খেতে থাকে। আসমা চৌধুরী বাবা মেয়েকে দেখে হেসে সবার জন্য খাবার রেডি করে ফেলেন। সাইমন চৌধুরী এসে বলেন, মিহিমা, তোমার নাকি কালকে জ্বর এসেছিল? হ্যাঁ বড় আব্বু, তেমন ব্যাপার না, আমি এখন ভালো হয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো আমরা ভাবছিলাম আজকে বাসায় একটা ছোটখাটো আয়োজন করতে সায়নের জন্য। ঠিক আছে বড় আব্বু, সমস্যা নেই, আয়োজন করুন। তখন আশা মিহির পাশের চেয়ারে বসে বলে, হ্যাঁ রে, আমি কালকেই বলেছিলাম পার্টির কথা, সায়ন ভাইও রাজি হয়েছে। আবার মিহির কানের কাছে এসে ধীরে ধীরে বলে, সত্যিই কি বৃষ্টিতে ভিজে অসুস্থ হয়েছিলি নাকি ছবিগুলো দেখে? মিহি একবার শুধু আশার দিকে তাকায়, কিছু বলে না। আশা তাতে কোনো হেলদোল নেই, সে নিজের মতো খাবার খেতে থাকে। আসমা চৌধুরী বলেন, সায়ন বোধহয় রাতে ভালোভাবে ঘুমোতে পারেনি, শুয়ে পড়েছে দেখলাম। মিহি, তুই সায়নের খাবারটা দিয়ে আসিস তো। আশা লাফিয়ে উঠে বলে, আমি নিয়ে যাই মামি। না মানে মিহি তো অসুস্থ। কিন্তু মিহি তো। থাক আম্মু, আশা আপুই নিয়ে যাক, আমার শরীরটা ভালো লাগছে না, আমি রুমে যাব। সাইমন চৌধুরী বলেন, বেশি খারাপ লাগছে কি? ডাক্তার দেখাতে হবে? শিউলি ইতিমধ্যে মুখ বাঁকিয়ে বলে, সামান্য তো জ্বরই এসেছে, এত আদিক্ষেতার কি আছে? তবে শিউলির কথায় কেউ কিছু বলে না। তারা সবাই জানে শিউলির মনের অবস্থা ভালো না। খাবার শেষে রিয়ান তার বাবা চাচুর সাথে পার্টির আয়োজনের ব্যাপারে আলোচনা করতে যায়। মিহিও তার রুমে চলে যায়। আশা সায়নের খাবার হাতে নিয়ে সায়নের রুমে চলে যায়। সায়ন মিহি রুম থেকে এসেই আবার শুয়ে পড়েছিল। রাতে বেশ কয়েকবার করে মিহির জ্বর চেক করেছিল। সম্পূর্ণ সময়টা সে প্রায় জেগেই ছিল। আশা গিয়ে সায়নের খাবারটা টেবিলে রেখে সায়নের দিকে অপলক তাকিয়ে থাকে। এই পুরুষটা মিহির স্বামী হবে কেন? তার হবে না কেন? তার না হলেও সে কেড়ে নেবে। এত সুদর্শন একজন পুরুষ তো তার ভাগ্যই থাকা উচিত। সে ধীরে ধীরে সায়নের খাটের পাশে এগিয়ে বসে, সায়নের গালে হাত রাখে। ঘুমের ঘোরে সায়নের মনে হয় মিহি এসেছে হয়তো, তাই সে তার গালে রাখা হাতের ওপর হাত রাখে।
তবে হাত ছোঁয়ার পর মনে হয় না এটা মিহির হাত, তাই সে চোখ মেলে দেখে আশা বসে আছে। আশার হাত তার গালে রাখা। মুহূর্তেই সায়নের মেজাজ খারাপ হয়ে যায়। সে আশার এক হাত ঝটকা মেরে ফেলে দিতেই আশাও ছিটকে পড়ে যায়। সায়ন রাগান্বিত স্বরে বলে, তুমি এখানে কি করছো? আমি তো তোমার খাবার নিয়ে এসেছিলাম, খাবার রেখেছো, এখন আমার রুম থেকে বের হও। এভাবে বলছো কেন সায়ন ভাই? আমি কি তোমার রুমে আসতে পারি না? না, পারো না। একজন বিবাহিত পুরুষের রুমে এভাবে হুটহাট চলে আসা যায় না। কিন্তু কিন্তু মিহি তো তোমার সাথে থাকে না, আর তোমাদের বিষয়ে তো কোনো ভিত্তি নেই। কিন্তু মিহি তো তোমার সাথে থাকে না, আর তোমাদের বিয়েরও তো কোনো ভিত্তি নেই, সেটা বিয়ে বলা যায় না। How dare you, তোমার সাহস কি করে হয় আমাদের ব্যাপারে কথা বলার? ফুফাতো বোন বলে এখনো ভালোভাবে কথা বলছি, আমাকে খারাপ হতে বাধ্য করো না, এর ফল কিন্তু ভালো হবে না। আমি এখনো ছাড় দিচ্ছি বলে ভেবো না ছেড়ে দিব। বের হয়ে যাও আমার রুম থেকে। সায়নের রুম আর মিহির রুম পাশাপাশি বলে মিহি সায়নের চিৎকার শুনতে পায়। হঠাৎ কি এমন হলো যে সায়ন এমন করে কথা বলছে, তাই সে দ্রুত সায়নের রুমে চলে আসে। এসেই দেখে আশা নিচে পড়ে আছে। সায়ন রেগে আশার সাথে কথা বলছিল। মিহি এসে অবাক হয়ে বলে, কি হয়েছে এখানে? তবে আশা মিহির দিকে রেগে তাকিয়ে উঠে সোজা রুম থেকে বেরিয়ে যায়। আশা বের হতেই সায়ন রুমের দরজা শব্দ করে লাগিয়ে দেয়। মিহির অবাক দৃষ্টিকে উপেক্ষা করে মিহিকে দেয়ালের সাথে চেপে ধরে ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। সায়ন যেন উন্মাদ হয়ে গেছে, যেন সকল রাগ মিহির ওপর মেটাতে যাচ্ছে। কিছুক্ষণ পর শান্ত হয়ে মিহির ঘাড়ে মুখ গুজে চুমু খেতে থাকে, তবে মিহি বাধা দেয় না। সায়ন এক পর্যায়ে মিহির গলায় একটা কামড় বসিয়ে দেয়। মিহি ব্যথাতুর শব্দ করতে সায়ন বলে, কালকের মাঝে তোর সকল জিনিসপত্র নিয়ে আমার রুমে ট্রান্সফার হবি। কোনো বাড়তি কথা আমি শুনতে চাই না। অনেক ছাড় দিয়ে ফেলেছি তোকে, আমার ভালো রূপ তো অনেক দেখেছিস, এখন খারাপ রূপটা দেখার বাকি আছে। দূরে যেতে চাইলে আরও কাছে টেনে নেব, ভালোবাসতে না চাইলে আরও বেশি করে ভালোবাসবো, তাও তোর কোনো ছাড় নেই। কথাটা ভালোভাবে মাথায় ঢুকিয়ে নে। সায়ন একটু থেমে আবার বলে, তুই কি ভাবছিস? তুই যে কিছু লুকোচ্ছিস সেটা আমি বুঝতে পারছি না। আমাকে নিজে থেকে যদি সব জানতে হয় তবে শাস্তিটা আগে তুই পাবি। এতদিন সবাই আমার এক রূপ দেখেছে, এখন অন্য রূপ দেখবে। সবাই দেখবে এই সায়ন তার মিহির জন্য কতটা পজিটিভ, কতটা ভালোবাসে তার মিহিকে। বলেই সায়ন মিহির ঠোঁটে আঙ্গুল ছোঁয়াতেই মিহি ব্যথায় শব্দ করে ওঠে। মিহির ঠোঁট লাল হয়ে আছে, কিছুটা ফুলেও গেছে। তা দেখে সায়ন বলে, ব্যাপার না, অয়েনমেন্ট লাগিয়ে নিলেই ভালো হয়ে যাবে। বলেই আবার সফটলি একটা চুমু খায়। তারপর মিহির হাত ধরে টেনে বিছানায় বসিয়ে খাবারের প্লেট হাতে ধরিয়ে দিয়ে বলে, নে, খাইয়ে দে। মিহি সম্পূর্ণ সময় হতবাক হয়েছিল, কি থেকে কি হয়ে গেল। আশা আপু কি এমন বলেছে যে সায়ন ভাই এমন রেগে গেল? কি রে, খাইয়ে দে, এমনিতেও ফালতু কারণে সময় নষ্ট হলো, তাড়াতাড়ি দে। আপনি নিজেই খেয়ে নেন, তোকে বলেছি না আমি, তাড়াতাড়ি কর। মেয়ে কাঁপা কাঁপা হাতে খাবার তুলে নেয়। সে নিজেই অন্যর হাতে খেতে পারে, কিন্তু কাউকে খাবার খাইয়ে দিতে পারে না। তাও অল্প অল্প করে খাবার নিয়ে সায়নকে খাইয়ে দিতে থাকে। সায়নও চুপচাপ খেয়ে নেয়, কোনো বাড়তি দুষ্টুমি করে না। এমনিতেও সকাল থেকে কম দুষ্টামি করেনি মিহির সাথে, তাই এখনের মতো ছেড়ে দিল। খাবার শেষ হতেই মিহি হাত ধুয়ে আসতেই সায়ন তাকে বিছানায় বসিয়ে কোলে শুয়ে পড়ে। মিহি ঠেলে সরিয়ে দিতে চাইলেও সায়ন জোর করে শুয়ে থাকে। চুপচাপ বসে থেকে মাথায় হাত বুলিয়ে দে, আম্মু খুঁজবে আমায়, কেউ খুঁজবে না। তাছাড়া তোকে ঘরে না পেলে সবাই বুঝবে তুই এখানে আছিস। মেয়ের হাত নিজেই মাথায় রেখে বলে, চুপচাপ মাথায় হাত বুলিয়ে দে তো, ব্যথা করছে। মিহি মাথায় ব্যথার কথা শুনে আর কিছু বলে না, মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। আর সায়ন শুয়ে শুয়ে ভাবতে থাকে আশার ব্যাপারটা, যেভাবে তাদের বিয়ের কথাটা তুললো, চায় কি সে? তবে আশাই কি মিহিকে কিছু বলেছে? কি এমন থাকতে পারে যে কারণে মিহি ভয় পাবে? কালকে কিসের এক ছবির কথা বলছিল, এসব কি তবে আশার কাছেই আছে? আর এদিকে মিহি ভাবতে থাকে আশা সায়নকে কি বলেছে, তার ব্যাপারে কিছু বলে থাকলে সায়ন যে ব্যবহার করলো স্পষ্ট আশা আপু অপমানিত হয়েছে, এতে আবার আমার বা বাবার কোনো ক্ষতি করে দিবে না তো? তখনই সায়ন ঘুরে মিহির কোমর জড়িয়ে ধরলে মিহি চমকে ওঠে। তবে সায়নকে ঘন শ্বাস ফেলতে দেখে মিহি বুঝতে পারে সায়ন ঘুমের ঘোরে তাকে জড়িয়ে ধরেছে, তাই সে আর বাধা দেয় না। থাক, ঘুমাক না হয় কিছুক্ষণ, তার সেবা করতে গিয়ে তো রাতে ঘুমোতে পারেনি।